না, লাভ ম্যারেজ। বেকার ছেলে তো, ও কিছুই করতো না, 12 বছর ধরে কিচ্ছু করতো না। প্রায় 2-2.5 বছর ধরে আমরা এক বাড়িতে থাকলেও আমাদের কোনো সম্পর্ক নেই।
ভাবতে অবাক লাগে, আমার স্বামী তাকে খুন করেছে। ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু 5 বছর ধরে বিশেষ কোনো যোগাযোগ নেই, কোনো কাজ করতো না, সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়াতো। তার স্বামী যে খুনের ঘটনায় অভিযুক্ত হবে তা স্বপ্নেও ভাবতে পারেনি।
প্রথমত শুনে ভীষণ স্তম্ভিত।
Malda তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের খুনের ঘটনায় অভিযুক্ত হিসেবে এক তৃণমূল কর্মীর ছবি প্রকাশিত হয়েছে। অভিযুক্তের নাম বাবলু যাদব। 3 দিন আগে প্রকাশ্যে গুলি করে কাউন্সিলরকে খুন করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযুক্তের স্ত্রী মালদার ইংরেজবাজার পুরসভার 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুচরিতা বলছেন, তিনি ওই কাউন্সিলরকে খুব ভালোভাবে চিনতেন। তার সাহায্যেই মেয়েকে স্কুলে ভর্তি করতে পেরেছিলেন, কারণ তার স্বামী কোনো কাজ করত না।
উনি আমার মেয়ের স্কুলে ভর্তির সময় আমাকে প্রচুরভাবে হেল্প করেছেন।
ভাবতে অবাক লাগে, আমার স্বামী তাকে খুন করেছে। ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু 5 বছর ধরে বিশেষ কোনো যোগাযোগ নেই, কোনো কাজ করতো না, সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়াতো। এমনই বিস্ফোরক বয়ান দিয়েছে মালদায় তৃণমূল কাউন্সিলর খুনের ঘটনায় এক অভিযুক্ত বাবলু যাদবের স্ত্রী। ওই মহিলা আরও বলছেন, তার স্বামীর আদি বাড়ি ঝাড়খণ্ডে। এই ঘটনায় আরও এক অভিযুক্ত কৃষ্ণ রজক মাঝে মধ্যেই তার বাড়িতে স্বামীর সঙ্গে দেখা করতে আসত বলে দাবি করেছে অভিযুক্তের স্ত্রী।
মিছিল মিটিংয়ে যেত এমনি?
হয়তো বা যেত,
সকাল থেকে রাত্রি কি গতিবিধি ওনার?
ঘুম থেকে অনেক দেরি করে উঠতো, নিয়ে বাইরে বেরিয়ে যেত, আবার বাড়িতে আসতো, খেতে দিত, বেরিয়ে যেত, আবার রাত্রে আসতো, এরকমই।
কবে থেকে বাড়িতে আসেনি?
নেশা।
2 তারিখের পর থেকে।
হ্যাঁ, 1 তারিখে মনে হয় দেখা গেছে লাস্ট।
1 তারিখ লাস্ট এসেছে।
ফোনে কথা হয়েছিল? আপনি খোঁজ নেননি যে আসছে না এতদিন ধরে বাড়িতে?
আমার সঙ্গে ওরকম রিলেশনশিপ নেই যে আমি ফোন করে ওকে জিজ্ঞেস করবো কোথায় আছে বা কী করছে। ওর মতন থাকতো, আমি আমার মতন থাকতাম।
বলছি
আপনি কবে জানতে পারলেন যে ও ওই এইসবে এই ঘটনায় ইনভলভ হয়েছে, খুনের ঘটনা?
আমার বাড়িতে যেদিন পুলিশ আসে আমি সেদিনই জানতে পাই এবং সেভাবে আমি কোঅপারেট করছি।
পুলিশ কবে এসেছিল আপনার বাড়িতে?
2 তারিখ
এসে কি বললো পুলিশ?
পুলিশ জিজ্ঞেস করছিল ওনার কথা,
উনার আসল বাড়ি কোথায়?
বিহারে।
বিহারে কোথায়?
সেটাতে আমি বলতে পারবো না এখন,
এখানে কত বছর ধরে আপনারা আছেন?
এখানে অনেক দিন হয়ে গেল।
দুলাল সরকারের সঙ্গে কোনো রকম ঝগড়া বিবাদ ওনার?
না, আমি ঠিক বলতে পারবো না। আমি যে বললাম আপনাদেরকে যে আমার সঙ্গে কোনো রকমই নেই, আমি জানিই না, বলতেই পারবো না।
দুলাল
আমার অলরেডি ডিভোর্স কেস চলছে,
সরকারের আগে অন্য কোনো নেতার সাথে ওনার সম্পর্ক ছিল?
জানি না, ঠিক বলতে পারবো না।
বলছি খুনে,
এমনি দুলাল সরকারের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো, মানে আপনার?
হ্যাঁ, আমার সঙ্গে সম্পর্ক খুব ভালো,
এই খুনের সাথে যদি ইনভলভমেন্ট থাকে তাহলে কী চান শাস্তি?
একদম। আমি নিজে ধরিয়ে দেবো ওকে।
আপনার কোনো আইডিয়া?
আমি এটা মানতেই পারবো না। আর আমি চাই যদি সত্যি দোষ করে থাকে একদম শাস্তি হোক, তার জন্য যদি আমাকে সহায়তা করতে হয় আমি সহায়তা করতে অবশ্যই রাজি আছি।
আপনার মনে হয় কোথাও পালিয়ে গেছে?
কোথায় পালিয়ে গেছে আমি জিজ্ঞেস করছি, কিন্তু বলতে পারছি না। আমি পুলিশকে জানিয়েছি, পুলিশের সঙ্গে আমার কথা হচ্ছে, আমি ওনাদেরকে জানাচ্ছি।
রোহন বলে ছেলেটা কি এখানে আসতো, আপনাদের বাড়িতে আসতো?
দেখেছি দু তিনবার। অ্যাকচুয়ালি রোহন না, ওর নাম কৃষ্ণ
কৃষ্ণ।
কৃষ্ণা রজক।
নামে চিনি, দু একবার দেখেছি আমি।
হ্যাঁ, মাঝে মধ্যেই আসতো বাড়িতে।
হ্যাঁ দেখেছি আমি।
আপনি কোনো আইডিয়া পেয়েছিলেন এরা দুলাল সরকারকে খুন করার চক্রান্ত করছে?
না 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 না, কোনো যদি আইডিয়া আগে পেতাম আমি হয়তো আগে পুলিশের কাছে চলে যেতাম।
বিহার থেকে কোনো লোকজন এসেছিল?
না, সেটা দেখিনি আমি।
ওদের।
অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকি না তো, ওই জন্য আমি ঠিক বলতে পারবো না।